আসসালামু আলাইকুম। সকল প্রশংসা মহান আল্লাহ তাআলার। দুলাল ফার্নিচারের পক্ষ থেকে আমি মোহাম্মদ কামরুল হাসান নিপু আপনাদের জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। ইউটিউবে, ফেসবুকে যেখান থেকে আমার এই ভিডিওটি আপনারা দেখছেন, দয়া করে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন এবং ফেসবুকে যারা আমার এই ভিডিওটি দেখেন নিয়মিত, তারা আমার চ্যানেলটি ফলো করে দিবেন। আমরা প্রতিনিয়ত ভিডিও তৈরি করি আপনাদের উদ্দেশ্যে। তো দুইটি খাটের ভিডিও আমি আপনাদেরকে আজকে দেখাবো। সম্পূর্ণ চিটাগাং সেগুন কাঠের তৈরি, সেমি বক্স, হাইসা গুড়া বিছানা লোহা কাঠের দেওয়া হয়েছে। তো চমৎকার ডিজাইনের দুইটি খাট। এই খাট দুটি যাবে হচ্ছে নায়েরগা, সেখানে পয়ালি, নায়েরগা পয়ালি আমার খুব কাছের ভাই ফয়সাল আহমেদ, ফয়সাল আহমেদ ওদের বাড়িতে আমাদের দোকান থেকে এই দুইটি খাট কিছুক্ষণের মধ্যেই ডেলিভারি হয়ে যাবে। তো চমৎকার ডিজাইনের দুইটি খাট, খাট সম্পর্কে আপনাদের একটু ধারণা দিচ্ছি। এই খাটটা সলিড 2 ইঞ্চির মধ্যে তৈরি করা হয়েছে। 2 ইঞ্চি কাঠ বলতে আসলে ছোট পাখা, বড় পাখা, এটা হচ্ছে হেড সাইডের কাছের বড় পাখা, আর এটা হচ্ছে আপনার লেগ সাইডের ছোট পাখা। তো একদম পাকা 2 ইঞ্চি সলিড কাঠের মধ্যে তৈরি করা হয়েছে। এই কাজগুলা করা হয়েছে আপনার মেশিনের মাধ্যমে। এটা হচ্ছে আপনার আরআইডি কাজ, এটা মেশিনের মাধ্যমে করা হয়েছে। চমৎকার ডিজাইনের কারুকাজ আপনারা দেখতে পাচ্ছেন। সম্পূর্ণ চিটাগং সেগুন কাঠের মধ্যে তৈরি করা হয়েছে। খাট আমাদের খুব প্রয়োজনীয় একটি ফার্নিচার। সারাদিন অক্লান্ত পরিশ্রমের পর বাসায় যখন আমরা বিশ্রাম নিব, তখন আমাদের খুব প্রয়োজন হয় খাট। তা আসলে আমরা আমাদের বাজেট অনুযায়ী আমরা খাট তৈরি করে থাকি। এই খাটটা পাকা সলিড 2 ইঞ্চি কাঠের মধ্যে করা হয়েছে। হাইসা গুড়া বিছানা লোহা কাঠের আমরা দিয়েছি। এই খাটটার দাম পড়েছে হচ্ছে আপনার 45,000 টাকা। এই খাটটার দাম পড়েছে 45,000 টাকা। এই খাটটার পাশে আরেকটি খাট আপনাদেরকে দেখাচ্ছি। এটা হচ্ছে আপনার শাপলা ডিজাইনের খাট, শাপলা মডেল আমরা বলে থাকি। সিম্পলের মধ্যে একদম <clears throat> অল্প কাচের মধ্যেই এই খাটটা তৈরি করা হয়েছে। কাঠ কালার বার্নিশ করা হয়েছে। এটাও সেমি বক্স, হাইসা গুড়া বিছানা আমরা লোহা কাঠের দিয়েছি। তো চমৎকার ডিজাইনের একটি খাট আপনাদের যদি ভালো লেগে থাকে, আপনারা আমার এই ভিডিওগুলো দেখে কমেন্টসের মাধ্যমে জানাবেন। আমরা সারা বাংলাদেশি অনলাইনের মাধ্যমে আমাদের দোকান থেকে আমরা ফার্নিচার ডেলিভারি করে থাকি। চেষ্টা করি কাস্টমারের কথা মতো ভালো কাঠ দিয়ে তৈরি করে দেওয়ার জন্য। তো আমি পেশায় একজন শরীরচর্চা শিক্ষক। এই ব্যবসা আমাদের অনেক পুরনো ব্যবসা, সে পাকিস্তান আমল থেকে আমাদের এই ব্যবসা প্রতিষ্ঠান। আপনারা যে কোনো কাঠের ফার্নিচার যদি আপনাদের প্রয়োজন হয়ে থাকে, আমার ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। তো এই একটি খাট দেখতে পাচ্ছেন, এটা এই দুইটি খাট আমার খুব কাছের ভাই ফয়সাল আহমেদ, নারগা পয়ালি, পয়ালি সেখানে নায়েরগা বাজার, পয়ালি হচ্ছে ওদের বাইরে, সেখানে চলে যাবে কিছুক্ষণের মধ্যে এই খাট দুটি। তো এখানে আপনারা একটি খাট দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে হেড সাইড, একই রকম নকশা করে এখানে লেগ সাইডের নকশা করা হয়েছে। আর এখানে আপনারা দেখেছেন প্রথম যেই খাটটা দেখিয়েছি, তো চমৎকার ডিজাইনের দুইটি খাট। তো যদি খাট দুটি আপনাদের ভালো লেগে থাকে, আপনারা ইনশাল্লাহ আমাদের দোকানে আসবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলের সুস্বাস্থ্য দীর্ঘ কামনা করে আজকে এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।